19 দিন পর ফের শেখ শাহজাহানের বাড়িতে কেন্দ্রীয় বাহিনী নিয়ে ইডি। প্রায় এক কোম্পানির কেন্দ্রীয় বাহিনী নিয়ে শেখ শাহজাহানের বাড়ি ঘিরল ইডি। প্রায় 100 জন সিআরপিএফ জওয়ানকে নিয়ে দাপুটে তৃণমূল নেতার বাড়িতে গেল ইডি। দুজন সাক্ষীকে দিয়ে সই করানো হলো ইডির তল্লাশির আগে। শাহজাহানের বাড়িতে তল্লাশির জন্য সার্চ ওয়ারেন্ট দেখতে চাইল রাজ্য পুলিশ। ইডির ওপর হামলার পর প্রায় 3 সপ্তাহ কাটতে চললেও এখনও অধরা সন্দেশখালীর 1 নম্বর ব্লকে তৃণমূল সভাপতি শেখ শাহজাহান। যাবতীয় তথ্য প্রমাণ সরিয়ে ফেলে কি গা ঢাকা দিয়েছেন সন্দেশখালীর সন্ত্রাসের মূল অভিযুক্ত তৃণমূল নেতা শেখ শাহজাহান? ইডির তল্লাশি অভিযান ঘিরে সেই প্রশ্নে মাথাচাড়া দিচ্ছে ওয়াকিবহাল মহলে। এনফোর্সমেন্ট ডিরেক্টর সূত্রে খবর, সকাল 7:40 থেকে শুরু হওয়া তল্লাশি এখনও পর্যন্ত বিশেষ কিছু মেলা যায়নি। সূত্রের খবর, শেখ শাহজাহানের ঘরে মিলেছে 3টি খালি ব্রিফকেস, আলমারিও কার্যত ফাঁকা, জামাকাপড় ও বাসনপত্র ছাড়া কিছুই নেই শেখ শাহজাহানের বাড়িতে। তাহলে কি এর মধ্যেই যাবতীয় প্রমাণ সরিয়ে ফেলেছে শেখ শাহজাহান? এই নিয়ে উঠছে প্রশ্ন। সকাল 7:40 থেকে সন্দেশখালীর দাপুটে তৃণমূল নেতার বাড়িতে তল্লাশি অভিযান চালালো এনফোর্সমেন্ট ডিরেক্টরের আধিকারিকরা। ইডি সূত্রে খবর, রেশন বন্টন দুর্নীতি মামলায় ধৃত মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিককে এসএসকেএম হাসপাতালে তার মেয়ে প্রিয়দর্শিনী মল্লিকের হাতে যে চিঠি দিয়েছিল তাতে ডাকু শঙ্কর আঢ্যের পাশাপাশি সন্দেশখালীর 1 নম্বর ব্লকের তৃণমূল সভাপতি শেখ শাহজাহানের নাম রয়েছে। ইডি সূত্রের দাবি, কাদের থেকে কোটি কোটি টাকা নিতে হবে প্রাক্তন খাদ্যমন্ত্রী ওই চিঠিতে তা উল্লেখ করেছিলেন। জেরায় মন্ত্রী সেই কথা স্বীকার করে নেন বলে ইডি সূত্রে খবর। এনফোর্সমেন্ট ডিরেক্টরের অনুমান, শঙ্কর আঢ্যর পাশাপাশি শেখ শাহজাহানের মাধ্যমে রেশন বন্টন দুর্নীতির বিপুল অঙ্কের টাকা বিদেশে পাচার করা হয়েছে। রেশন বন্টনে দুর্নীতির অঙ্ক 9 থেকে 10 হাজার কোটি টাকা। এমনকি দুর্নীতির এই অঙ্ক আরও বাড়তে পারে। তৃণমূল নেতা শঙ্কর আঢ্যকে গ্রেফতারের পর আদালতে এমনই দাবি করেছিল ইডি। সন্দেশখালী কাণ্ডে রাজ্য সরকারের বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগ তুলে আগেই হাইকোর্টে সিবিআইকে তদন্তভার হস্তান্তরের আবেদন জানিয়েছিল ইডি। পুলিশের বিরুদ্ধে অভিযুক্তকে ঠান্ডা ঘরে রাখার অভিযোগ তুলেছিল কেন্দ্রীয় এজেন্সি। তা নিয়ে পুলিশকে কড়া ভৎসনা করেছিল বিচারপতি জয় সেনগুপ্ত। 29শে জানুয়ারি শেখ শাহজাহানকে সিজিও কমপ্লেক্সে হাজিরার জন্য নির্দেশ দিল ইডি।